হ্যালো গাইস, আপনাদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি উপস্থিত হয়েছি। ঈদের ছুটি শেষ হয়ে নতুনভাবে আমাদের কোম্পানি চালু হতে যাচ্ছে। আমাদের ফ্যাক্টরিতে একটি ফ্লোরে সম্পূর্ণভাবে নতুন চালু হতে যাচ্ছে। অসংখ্য পরিমাণে লোকজন, অসংখ্য পরিমাণে operator, helper, quality, ironman, sportman এবং ফিনিশিং সেকশনের জন্য অসংখ্য পরিমাণে লোক নিয়োগ চলছে। তাই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এটি একটি নতুন ফ্লোর, এটি ফিনিশিং সেকশন। এখানে অসংখ্য পরিমাণে হেল্পার, কোয়ালিটি, ফোল্ডিং সহ অসংখ্য পরিমাণে লোক নিয়োগ চলবে। আপনারা যোগাযোগ করে আসতে পারেন। যদি আপনারা যোগাযোগ করার ইচ্ছুক হয় তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করে জানাবেন, আপনাদের নাম্বার সহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের সুইং সেকশনে অসংখ্য পরিমাণে operator, helper, quality, line ironman সহ ইনপুটম্যান সহ অসংখ্য পরিমাণে লোক নিয়োগ চলবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আপনাদের ভিডিওর মাধ্যমে পুরো সেকশনটাই, এটি ফিনিশিং সেকশনে প্যাকিং নিয়ে অসংখ্য পরিমাণে আজকেও আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হয়েছিল। আমাদের নতুন লোকজন নিয়ে আসছে, তাদের বেতন স্যালারি সম্পর্কে কথা আলাপ আলোচনা হচ্ছে। এজন্য আপনারা যদি চাকরি করার ইচ্ছুক হন তাহলে অতি শীঘ্রই চলে আসুন। এবং সুইং সেকশনের জন্য ওভারলক, ফ্যাটলক, প্লেন মেশিন এবং লাইন আয়রনম্যান এবং লাইন চিফ সুপারভাইজার সহ অসংখ্য পরিমাণ। এটি হচ্ছে আমাদের নতুন ফ্লোর। এই ফ্লোরে সম্পূর্ণ কাজ কাজ ধরা হয়েছে, কিন্তু লোকজন নেই, তাই নতুন লোকজন নিয়োগ চলছে। আপনারা দ্রুত অযথা অন্য কোনো ভিডিও না দেখে আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার, কমেন্টস করে দিবেন এবং শেয়ার করবেন, সব বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যারা গার্মেন্টসে জব করার ইচ্ছুক তারা আমার এই ভিডিওটা দেখে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন। আপনাদের ঠিকানা সহ নাম্বার দিয়ে দিব, আপনারা সেখানে নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তাই আমি আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসছি, খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা সবাই সবাই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনার মাধ্যমে আরেকজনের না আরেকজনের উপকারে আসতে পারে। সেজন্য কেউ শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টস করে জানাবেন আমার এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যদি দেখতে চান। এটি আমাদের পূর্বের পূর্বের ফ্লোর, এটি হচ্ছে চারতলা বিল্ডিং। এখানেও অসংখ্য পরিমাণে লোক নিয়োগ চলছে। আমরা সবাই মিলেমিশে কাজ করি, তাই আমিও এই গার্মেন্টসের একজন কর্মী শ্রমিক। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি এই ভিডিওগুলো নিয়ে আসি যাতে আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের কিছুটা হলেও উপকারে আসে। এজন্য আমাদের এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবং গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটিতে সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও আপলোড দিয়ে থাকি, গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দিয়ে থাকি। আপনারা দ্রুত আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটির সাথেই থাকুন। সবাইকে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসা।